হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। চলে এলাম আজকের দুপুরকার আপডেট নিয়ে। আজ চোদ্দো তারিখ শনিবার। তো বন্ধুরা, আজ সারাদিন কেমন যাবে, সারারাত্রি কেমন যাবে, ঘূর্ণবর্তগণে পরপর আসছে উঠে কোন দিকে প্রভাব পড়বে সব কিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেব। আর ঠান্ডা ব্যাপক পরিমাণের পড়তে শুরু করে দিয়েছে, আরও বাড়বে। তবে আমরা সরাসরি দেখে নিই এই মুহূর্তে মেঘ কোথায় অবস্থান করছে। তাছাড়া মুর্শিদাবাদ, বীরভূম, মালদা এসব সাইডে মানে রোদ ঝলমলে আকাশ এক কথায়। আসাম, ত্রিপুরাতেও রোদ ঝলমলে আকাশ। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত জোরে খানিকটা মেঘলা দেখা যাচ্ছে। আর মেঘ এই মুহূর্তে দেখা যাচ্ছে বিশাখাপাটনা ওই সাইডে আংশিক মেঘলা। তাছাড়া ব্যাঙ্গালোর, তামিলনাড়ু, চেন্নাই, কর্ণাটক এই সাইডে ভালো পরিমাণের মেঘ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তবে আমরা সরাসরি এবার চলে যাবো বজ্র বিদ্যুৎ মোড়ে। এই যে বন্ধুরা, আমি যখন ভিডিওটা বানাই তখন বাজে তিনটে। তিনটের সময় দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তটা অনেক দূরই সরে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। আর এর ফলে এই মুহূর্তে দেখা যাচ্ছে, যেমন বললাম, কর্ণাটক, তামিলনাড়ু এসব সাইডে হালকা পাতলা বৃষ্টি এই মুহূর্তে চলছে কি সেটা আমরা দেখে নেবো। এই মুহূর্তে মেঘলা আকাশ দেখা যাচ্ছে। আর পরবর্তী ঘূর্ণিঝড়টা তৈরি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এটা আমরা দেখে নিই এবার। সরাসরি সন্ধ্যে ছটার সময় চলে গেলাম। সন্ধ্যে ছটার সময় দেখা যাচ্ছে আস্তে আস্তে শক্তি বাড়াচ্ছে। পনেরো তারিখে একটি ভয়ঙ্কর নিম্নচাপ আকারে দেখা যাচ্ছে এটা পনেরো তারিখে দুপুরে। তাছাড়া রাত্রিরে রাত্রিরে আবার খানিকটা শক্তি হারাচ্ছে, নিম্নচাপ যেহেতু হচ্ছে এটা ভারী। ষোলো তারিখ দুপুর বারোটার সময় এটা আবারও শক্তি বাড়িয়ে মূলত রাত এগারোটা পার করে সতেরো তারিখ বেলা বারোটার সময় আছড়ে পড়ছে তামিলনাড়ু, চেন্নাইয়ের এই সাইডে আবারও। এর ফলে আমাদের পশ্চিমবাংলা পানে বৃষ্টি হবে কি সেটা আমরা দেখে নিই। না বন্ধুরা, বৃষ্টি ওই সাইডে হবে না, যেটুকু বৃষ্টি হবে তামিলনাড়ু, চেন্নাই এসব সাইডগুলিতে। তো বন্ধুরা, যেটুকু বৃষ্টি হবে তামিলনাড়ু, চেন্নাই এসব সাইডগুলিতে, বেঙ্গলার আর বঙ্গোপসাগর জুড়ে এই হলো অবস্থান। আঠেরো তারিখ বেলা একটার সময় এটা পরিপূর্ণভাবে ঢুকে পড়ছে নিম্নচাপটা দেখা যাচ্ছে। আমরা উনিশ তারিখে যদি চলে যাই বেলা বারোটার দিকে, উনিশ তারিখে বেলা বারোটার সময় দেখা যাচ্ছে ওইখানটাতেই থাকছে তামিলনাড়ু, চেন্নাই এসব সাইডগুলিতে। আর বিশাখাপাটনার দিকে হালকা পাতলা বৃষ্টি সেই মুহূর্তে চালু হবে। তাছাড়া কুড়ি তারিখে এটা হালকা শক্তি ক্ষয় করছে, হারিয়ে যাচ্ছে। কুড়ি তারিখের পরে এটা, হ্যাঁ বন্ধুরা, বাইশ তারিখ বাইশ টাকা নাগাদ বৃষ্টি দেখা যাচ্ছে আমাদের, যেমন সুন্দরবন, কলকাতা, তাছাড়া বিশাখাপাটনা, নদিয়া, মুর্শিদাবাদ এসব সাইডে হালকা পাতলা, পুরুলিয়া এসব সাইডে হালকা পাতলা বৃষ্টি দেখা যাচ্ছে। আমরা যদি সকাল নটার দিকে চলে যাই, নটার দিকে দেখা যাচ্ছে সব জায়গাতে হালকা পাতলা বৃষ্টি চালু হয়ে যাবে। এই যে দেখা যাচ্ছে বাইশ তারিখ বেলা এগারোটার সময় বৃষ্টি দেখা যাচ্ছে হবে, মানে নিম্নচাপের ফলে এই বৃষ্টিটা চালু হচ্ছে, একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে তার ফলে। তার মানে বোঝা গেল বাইশ টাকা নাগাদ বৃষ্টির সম্ভাবনা হালকা পাতলা আমাদের এসব সাইডে আছে। তারপরে রাত এগারোটার দিকে আবার আংশিক মেঘলা হয়ে যাচ্ছে, বৃষ্টি থাকছে না। তেইশ তারিখে তেইশ তারিখ বেলা একটার সময় আর বৃষ্টি সেমন দেখা যাচ্ছে না। তারপরে আবারও চরম ঠান্ডা পড়তে শুরু করে দেবে। চব্বিশ তারিখ চব্বিশ তারিখে দেখা যাচ্ছে বিশাখাপাটনা এসব সাইডে হালকা পাতলা বৃষ্টি হতে পারে। পঁচিশ তারিখে ওইসব সাইডে বৃষ্টিটা বাড়ছে। ছাব্বিশ তারিখ পার করে সাতাশ তারিখে আর আমরা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি না সেমন। আঠাশ তারিখ অবধি লাস্ট আপডেট, আঠাশ তারিখের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, আঠাশ তারিখে বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গে, চরম পরিমাণে ঠান্ডা আর বৃষ্টির সঙ্গে দিয়ে। তো বন্ধুরা এই হলো অবস্থান। তো দেখা যাচ্ছে বাইশ তারিখ নাগাদ আমাদের এই সাইডে বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো সরাসরি ঠান্ডাটা কেমন থাকছে আজকে। আজকে দেখা যাচ্ছে মূলত ব্যাপক পরিমাণে ঠান্ডা থাকছে আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে। সুন্দরবন, কলকাতা, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, তাছাড়া উত্তরবঙ্গ আজ ঠান্ডা সেমন অতটা দেখা যাবে না, গরম হালকা পাতলা থাকবে। তাছাড়া বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া এইসব সাইডগুলোতে ব্যাপক পরিমাণে ঠান্ডা থাকছে। বাংলাদেশে সুন্দরবন, খেপুপাড়া, কলাপাড়া, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ এসব সাইডে হালকা পাতলা ঠান্ডা থাকছে। আর ত্রিপুরার দিকে হালকা পাতলা ঠান্ডা থাকছে, আসামের দিকে কোনো ঠান্ডা দেখা যাচ্ছে না। তো বন্ধুরা এই হলো এই মুহূর্তে পরিস্থিতি। কালকে কালকে ঠান্ডাটা একটু কম থাকবে, কালকে ঠান্ডা থাকবে কলকাতায় ভালো পরিমাণ। ষোলো তারিখে ষোলো তারিখে অতটা ঠান্ডা দেখা যাচ্ছে না, সতেরো তারিখেও ঠান্ডা দেখা যাচ্ছে না, আঠেরো তারিখেও দেখা যাচ্ছে না, উনিশ তারিখেও দেখা যাচ্ছে না, অনেক কদিন পার্থক্য হয়ে যাচ্ছে। তো এটা পরবর্তী আপডেটে তোমাদের জানিয়ে দেবো। এবার আমরা ঘূর্ণাবর্ত আর তৈরি হতে পারে কি সেটা আমরা বঙ্গোপসাগরে ফোকাস করে দেখে নিই একটু। এই একটা চলে যাচ্ছে যেটা আমাদের এখানে বাইশ তারিখ নাগাদ পানি হবে দেখালো, বৃষ্টি হবে, সেটা বন্ধুরা, এটা মানে জলীয় বাষ্প হয়ে হালকা পাহাড় বৃষ্টিটা হবে। তারা কোনো নিম্নচাপ তো দেখতে পাচ্ছি না, আর কোনো ঘূর্ণাবর্তও দেখা যাচ্ছে না আগামী দিনগুলিতে নর্মাল গতিবেগে। সরাসরি বৃষ্টির পরিমাণটা আপনাদের একবার তাকিয়ে দেখে নেব। বৃষ্টি আগামী দুদিনের মধ্যে আগামী দুদিনের মধ্যে যেটুকু বৃষ্টি হবে পুরোপুরিটাই সমুদ্রতে। আগামী চার দিনের মধ্যে বৃষ্টি দেখা যাচ্ছে চেন্নাই, তামিলনাড়ু, কর্ণাটক, ব্যাঙ্গালোর তথা বিশাখাপাটনা, উড়িষ্যা এসব সাইডে বৃষ্টিটা হবে। সব আগামী আট দিনের মধ্যে যেহেতু পড়ে যাচ্ছে আমাদের বাইশ তারিখ, আগামী আট দিনের মধ্যে বৃষ্টি থাকছে সব জায়গাতেই, পুরা বেঙ্গল জোন জুড়েই বৃষ্টি থাকছে, একমাত্র বাংলাদেশ, আসাম, ত্রিপুরা বাদ। এছাড়া উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ, কলকাতা, মুর্শিদাবাদ সব জায়গাতে বৃষ্টি থাকছে।